ষোলো মাস ধরে আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন কর্মসূচি চলমান রেখেছি। আজকে রাজধানীর চারটি পয়েন্টে সাত কলেজের বিপ্লবী শিক্ষার্থীরা অবরোধ করেছিল। জানুয়ারি পনেরো তারিখের মধ্যে একটি সমাধান দিবে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেটি এখন আমরা পাচ্ছি না। সায়েন্স ল্যাব, তাঁতীবাজার মোড়, টেকনিক্যাল মোড় এবং মহা মহাখালীর আমতলী এই চারটি স্পট ব্লকেট ব্লকেট করেছিলাম। আমরা যেহেতু কোনো সরকারের পক্ষ থেকে স্পেসিফিক কোনো নির্দেশনা পাচ্ছি না, অতএব আমাদের এই কর্মসূচি আমরা স্পেসিফিক নির্দেশনা না পাওয়া পর্যন্ত আমরা চলমান রাখব। আমাদের এই ব্লকেট কর্মসূচি অনির্দিষ্টকালের জন্য চলমান থাকবে। যারই ধারাবাহিকতায় আমরা আগামীকাল পনেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার আবারও আমরা তিনটি স্পটে আমরা আমাদের ব্লকেট কর্মসূচি চলমান রাখব। আগামীকালকে সায়েন্স ল্যাব, টেকনিক্যাল, তাঁতীবাজার মোড় এই তিনটে স্পট আবারও ব্লকেট কর্মসূচি চলমান থাকবে। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে একটি বিশ্ববিদ্যালয়ের সেটির চূড়ান্ত মুক্তি অর্থাৎ অধ্যাদেশ জারি করে সেটি সমাধান করে দিবেন।